আজকে যে এসটি এসসি যে আমাদের সুযোগ সুবিধার জন্যে আজকে এসসি এসটি সার্টিফিকেট প্রদান করেছে, আজকে দুয়ারের সরকারের নামে আজকে পুরো কয়লা বালি পাথরের যেমন বিক্রি করেছে, এসটি সার্টিফিকেট সেরকম ভাবে বিক্রি করেছেন এই নির্লজ্জ মামাটি মানুষের সরকার। আজকে ব্যাকওয়ার্ড ক্লাসের মন্ত্রী উনি ঘোষণা দিচ্ছেন যে উনি জানেন না এই পশ্চিম বাংলায় এসটি সংখ্যা কত, কিন্তু আজকে উনি ঘোষণা করছেন যে দেড় লক্ষ দেড় কোটি দেড় কোটি এসটি সার্টিফিকেট আমরা দিয়ে দিয়েছি। কিন্তু আজকে পশ্চিম বাংলার এসটি পপুলেশন আপনারা দেখুন, হয়তো সত্তর আশি লাখ হবে, একশো এক কোটিতেও পৌঁছাবে না। কিন্তু আজকে এই নির্লজ্জ মামাটি মানুষের সরকার বলছেন আমরা দেড় কোটি এসটি সার্টিফিকেট দিয়ে দিয়েছি। তা আপনারা ভাবুন, আজকে বাকি এসটি সার্টিফিকেট গুলো কোথায় দিয়েছেন? আজকে সমস্ত বিক্রি করেছেন। আজকে সেই কারণে আমি আমার মাতৃভাষায় আমাদের এই আদিবাসী ভাইদেরকে বলবো, বইহা কো মিশ্রা কো আপে জাহাই জাহাঁ রেগে পে তাহেন তেহেᱧ ᱟᱵᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱚᱨᱠᱟᱨ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱩᱭ ᱢᱟᱢᱟᱴᱤ ᱢᱟᱱᱩᱥ ᱥᱚᱨᱠᱟᱨ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱴᱟᱢᱟᱠ ᱛᱩᱢᱫᱟᱜ ᱡᱮ ᱫᱟᱞᱟᱹᱭ ᱫᱟᱞᱩᱭ ᱮᱱᱮᱡ ᱠᱟᱱᱟᱭ, ᱱᱩᱭ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱟᱱᱟᱢᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱨᱮᱡ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱠᱷᱚᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱫ ᱨᱮ ᱢᱮᱫ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱᱟᱭ নওশাদ সিদ্দিকী ভাইজান, ᱩᱱᱤ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱢᱮᱥᱟ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱭᱟᱜ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱢ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ, ᱚᱱᱟ ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱟᱵᱚ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽ, ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱩᱠᱢᱩ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱚᱱᱟ ᱵᱟᱥᱛᱚᱵᱟᱭᱤᱛ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱣᱟᱡᱽ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ ᱱᱟ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱱᱟ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ, ᱥᱚᱵᱪᱮ ᱵᱚᱲᱚ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ, ᱚᱱᱟ ᱨᱮᱭᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱟᱵᱚ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱥᱟᱱᱟᱢ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱱᱚᱣᱟ ᱣᱟᱠᱟᱯ ᱵᱳর্ড ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱭᱤᱱ ᱡᱮᱢᱚᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱠᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱫᱟᱨᱟ ᱦᱟᱨᱟ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱚ ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱵᱚ ᱵᱟᱧᱪᱟᱣ ᱢᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱩᱱᱤᱭᱟᱜ ᱜᱳᱞᱟᱢᱤ ᱟᱵᱚ ᱵᱟᱜᱤ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱟᱵᱚ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱨᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱪᱷᱟᱵᱵᱤᱥ ᱨᱮ ᱟᱵᱚ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱚᱵᱟᱱᱱᱚ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱚᱝᱜᱟ ᱨᱮᱵᱚᱱ ᱜᱤᱰᱤ ᱠᱟᱭᱟ, ᱟᱨ ᱩᱱᱤ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱨᱚᱛᱤᱱᱤᱫᱷᱤ ᱵᱚᱱ ᱠᱳᱞ ᱠᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱱᱤᱭᱮ ᱨᱚᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟᱭ। আপনারা জানেন, আজকে এই অধিকার সমাবেশে আমি বলতে চাই, আমাদের ওপর আজকে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমরা পশ্চিম বাংলায় প্রায় চল্লিশটা জাতি আছে। আমরা সাঁওতাল হো, মুন্ডা, খাড়িয়া, বিরর, এরকম অনেক সম্প্রদায়, যে চল্লিশটা জাতি, সেই চল্লিশটা জাতিকে এসটি হিসেবে ঘোষণা করেছে।
এই ভারতবর্ষে আমাদেরকে বিভিন্ন সরকার বিভিন্ন সময় যখন ক্ষমতায় এসেছে, তারা বিভিন্নভাবে আদিবাসীদেরকে বিভিন্নভাবে তারা বিশ্লেষণ করেছে। কখনো আদিবাসীদেরকে বলেছেন যে এরা ব্যাকওয়ার্ড, আদিবাসীরা এরা ধর্মীয় এবং ভাষাগতভাবে সংখ্যালঘু। এরা বিভিন্নভাবে তারা বলেছেন যে এই আদিবাসীগুলো তারা জনজাতি, এই আদিবাসী। আজকে আমি লক্ষ্মীকান্ত হাঁসদা, আজকে আমি এই পশ্চিম বাংলায় থাকি, আমি এসটি, আমি এসটির সুযোগ সুবিধা আমাকে সংবিধান দিয়েছে। কিন্তু আজকে আপনারা জেনে রাখুন, আজকে আসামের একজন লক্ষ্মীকান্ত হাঁসদা উনি কিন্তু সেই এসটি সুযোগ সুবিধা পান না। আজকে উনাকে সেই এই ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার বিভিন্ন জায়গা থেকে ইংরেজ আমলে তাকে নিয়ে যাওয়া হয়েছে আসামে চা বাগানে কাজ করার জন্যে। আজকে কিন্তু আজকে তাদেরকে সেই সুযোগ সুবিধা দেওয়া হয় না, তাদের ওপরে নির্মমতা, তাদেরকে ট্রি টাইপ বলে। আরে চা বাগানে কাজ করে এরা চায়ের মতনই থাকে, তাদেরকে কোন রকম সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয় না। আপনারা জানেন এই সরকার, এই মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন ক্ষমতায় আসার জন্যে আদিবাসীদের সাথে কি রকম ভাবে প্রতারণা করেছে, এটা আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই। আজকে আপনারা নিশ্চয় জানেন জঙ্গল মহলে জঙ্গল মহলে যখন লালগড় আন্দোলন নিশ্চয় শুনেছেন, আর এই কিষানজির মতো মাওবাদী নেতার নাম শুনেছেন নিশ্চয়। আজকে বর্তমানে হয়তো মাওবাদীরা সবাই তৃণমূলের ক্যাডার হয়ে গেছে। কিষানজির সহযোগিতায় নিয়ে জঙ্গল মহলের আদিবাসীদেরকে ভুল বুঝিয়েছিলেন। উনি বলেছিলেন যে আপনারা আমাকে ভোট দিন, আমি ক্ষমতায় এলে আপনাদের ভাষায় পঠন পাঠন শুরু করব। আজকে আদিবাসী ভাই বোনেরা বিশালভাবে তাদের মন গলে গিয়েছিল। উনি বলেছিলেন যে জল জঙ্গল জমির অধিকার ফিরিয়ে দেব, আজকে আদিবাসীদের জমি যাতে অআদিবাসীরা নিতে না পারে তার ব্যবস্থা করে দেব। আজকে পনেরো বছর হয়ে গেল। উনি বলেছিলেন যে আমি ক্ষমতায় এলে নশোটা স্কুল খুলে দেবো সাঁওতালি ভাষায়, আর আঠেরোশো শিক্ষক নিয়োগ করা হবে। কিন্তু আজকে পনেরো বছর হতে চললো, এই নির্লজ্জ মামাটি মানুষের সরকার, মমতা মুখ্যমন্ত্রী, উনি একজন চোর, জোচ্চোর শিক্ষামন্ত্রীকে বসিয়েছিলেন, যেখানে তাদের শিক্ষাখাতের সমস্ত টাকা লুটে পুটে নিয়েছেন, সেটার বলার অবকাশ লাগে না। ওনার শিক্ষামন্ত্রী থেকে সমস্ত দপ্তর আজকে জেল খাটছে।
আপনারা নিশ্চয়ই জানেন এখনো পর্যন্ত একটা সাঁওতালি শিক্ষক নিয়োগ করতে পারেনি। আজকে এই সরকার আমাদের এই আদিবাসী সাঁওতালি শিক্ষা নিয়োগের জন্যে আজকে বিভিন্নভাবে তাদের যে টাকা, উন্নয়নের টাকা, সেই টাকা নয় ছয় করেছে। কখনো পরীক্ষার সময় আপনারা দেখেছেন সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে পঠন পাঠনের জন্যে আজকে যখন ওনারা পরীক্ষায় বসছেন সেই সময় দেখা যাচ্ছে তাদেরকে অলচিকি লিপির প্রশ্নপত্র যাচ্ছে না, বাংলা লিপি অন্যান্য লিপিতে চলে যাচ্ছে প্রশ্নপত্র, বিভ্রান্ত হতে ফেলছেন, যাতে তারা সাঁওতালি ভাষায় পঠন পাঠন করার জন্য কোনো রকমভাবে সুযোগ সুবিধা না পায়। আজকে এইভাবে সেই শিক্ষা থেকে বঞ্চিত করে রেখে দিয়েছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে দাবি রেখেছি যে আপনার যদি সৎ ইচ্ছা থাকে, আদিবাসী দরদি, আপনি তো আদিবাসী দেখলেই নাচতে ইচ্ছে করে, ধামসা বদল নিয়ে দেয় দেয় করে। তা আজকে আপনি পনেরো বছর ধরে এই আদিবাসী সমাজকে বঞ্চিত করে রেখেছেন। তাদের শিক্ষা সঠিক পরিকাঠামো করার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা দাবি রেখেছি যে পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করতে হবে। এর জন্য আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্ট প্রতিনিয়ত লড়াই করছেন যে পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করার জন্য এবং শিক্ষক নিয়োগ করার জন্য। আজকে আমাদের স্বাধীনতার উনআশি বছর পরে এখনো পর্যন্ত আমাদের অধিকার সম্বন্ধে সচেতন করতে হচ্ছে, অধিকার সম্বন্ধে লড়াই করতে হচ্ছে। এই কারণেই আজকে এই অধিকার সমাবেশ থেকে এই নির্লজ্জ মা মাটি মানুষের সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে আমরা ফ্যাসিবাদী বিজেপি সরকারকে ধিক্কার জানাচ্ছি এই অধিকার সমাবেশ থেকে। কারণ আজকে এই ভারতীয়দের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন এই ফ্যাসিবাদী বিজেপি। এই মা মাটি মানুষের সরকার বলে যে দীর্ঘদিন প্রায় পনেরো বছর ক্ষমতায় আছেন এই তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি বিশ্বাসঘাতকতা করেছে। তাই ওনাকে ধিক্কার জানাচ্ছি যে আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে এই ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে, কেউ না কেউ কোনো সময় এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে দায়িত্ব পালন করেছে, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে আমরা দু হাজার একুশ সালে একুশে জানুয়ারি আমাদের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের সামনে তুলে ধরলেন। কেন আমাদের ভাবতে হবে, কেন আজকে ভারতীয়রা আজকে বুঝতে পেরে গেছে যে এতদিনে একটা রাজনৈতিক দল আছে, যে দল ভারতীয়দের হয়ে কথা বলছে, আদিবাসীদের হয়ে কথা বলছে, মুসলিম হয়ে কথা বলছে, দলিত হয়ে কথা বলছে এবং পিছিয়ে পড়া সম্প্রদায় যারা ভারতীয় তাদের হয়ে কথা বলার জন্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হয়েছে। আর আজকে যখন আমাদের ভাঙড়বাসী আমাদেরকে একটি বিধায়ক উপহার দিলেন, আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান, উনি যখন বিধানসভায় প্রবেশ করলেন, বিধানসভায় প্রবেশ করার সাথে সাথেই উনি যখন নজির সৃষ্টি করলেন, উনি যখন বললেন যে অনেকেই আল্লাহর নামে শপথ করে, অনেকেই ঈশ্বরের নামে শপথ করে বিধানসভায় প্রবেশ করে, আমি আজকে সংবিধানকে সামনে রেখে শপথ গ্রহণ করব। আর আমাদের প্রথম দাবি হচ্ছে এই সংবিধানটাকে পাঠ্যপুস্তকে নিয়ে আসতে হবে, যাতে প্রত্যেকটা ছেলে মেয়েরা বুঝতে পারে সংবিধানটাকে কি। এখনো পর্যন্ত আমাদের ছেলে মেয়েরা সংবিধান সম্বন্ধে ওয়াকিবহল নয়, সেই কারণেই আমাদের অধিকার সম্বন্ধে ওয়াকিবহল নয়। আর আজকে যারা আমাদের অধিকার লুট করছে, আমাদেরকে জলাঞ্জলি করছে, আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎকে জলাঞ্জলি দিচ্ছে, আমরা তাদের হয়েই গলা ফাটাচ্ছি আর বলছি জয় শ্রীরাম। আজকে আমরা বলছি আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের কি শেষ করার জন্য তারা অস্ত্র তৈরি করছে, এটা আমাদেরকে ভাবতে হবে। যে আজকে আমাদের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান পরিষ্কারভাবে বলেছেন যে এই তৃণমূল প্রাইমারি স্কুল আর বিজেপি হচ্ছেন হাই স্কুল। এই বিজেপি বড় বড় রাঘব বোয়াল তৈরি করে, যারা আমাদের দেশের সম্পদকে লুট করে বিদেশির হাতে তুলে দিচ্ছে। আর এই তৃণমূল কংগ্রেস আপনাকে আমাকে জলাঞ্জলি দেওয়ার জন্য, আপনার আমার ঘরের যুব সমাজকে তাদের মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার জন্যে তারা পার্টি অফিসে তাদের বিভিন্নভাবে চুরিবিদ্যা শেখাচ্ছে। আজকে পরিষ্কারভাবে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা বার্তা দিচ্ছি যে রাজনীতি মানে লুটে পুটে খাওয়ার জন্য নয়, রাজনীতি মানে সমাজ পরিবর্তন, রাজনীতি মানে মানুষের পাশে থাকা, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করা, মানুষকে কিভাবে আগামী তাদের ভবিষ্যৎ তৈরি করা, সেই দিকে অগ্রগতি নিয়ে যেতে হবে। কিন্তু আজকে এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি যেভাবে ষড়যন্ত্র করে এই দেশের রাষ্ট্রীয় সম্পদকে লুট করে নিয়ে যাওয়ার জন্যে দেশের মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘুরিয়ে দিয়ে তাদেরকে নিজেদের এই ভারতবর্ষের নাগরিক কিনা ভারতবাসীকেই তাদের সেই দিকে ঠেলে দিয়ে আজকে রাতের অন্ধকারে একটার পর একটা কালা কানুন তৈরি করছে আর আমাদেরকে বিভ্রান্ত করছে। আজকে আপনারা নিশ্চয়ই জানেন শিক্ষাকে আমরা কেন হাতিয়ার করছি। আমাদের মহান ব্যক্তিরা বলে গেছেন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে মুক্তি। আর আজকে এই তৃণমূল কংগ্রেস যাতে সেই শিক্ষা সাধারণ মানুষের কাছে পৌঁছতে না পারে, রাজনৈতিক সচেতনতা সাধারণ মানুষের কাছে পৌঁছতে না পারে, আজকে যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই দায়িত্ব নিয়ে কাজ করছেন, আজকে সমস্ত রাজনৈতিক দল আজকে তৃণমূল কংগ্রেসের যে বড় বড় রাঘববোয়ালগুলো আছে তারা আজকে লিলিয়ে দিয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে কিভাবে দমন করতে হয়। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান যখন মানুষের পাশে থাকেন তখন কথা বলেন, তাকে সেই কথা বলার সুযোগটাকে না দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় আটকায়। আজকে যখন একটা আদিবাসী পরিবার, একটা মুসলিম পরিবার, দলিত পরিবার, তার পাশে কোনো রাজনৈতিক দল নেই, আজকে যখন বিপদে পড়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান ছুটে যাচ্ছেন, তখন তাকে আটকে দেওয়া হচ্ছে, ওনার কাছে পৌঁছতে দেওয়া হচ্ছে না। আজকে ঠিক সেই রকমই বিজেপি সরকার রাতের অন্ধকারে রাতের অন্ধকারে এই আদিবাসীদের জল জঙ্গল জমি ছিনিয়ে নেওয়ার জন্যে দু হাজার ছয়ের যে বনাধিকার আইন আছে সেই আইনটিকে লঙ্ঘন করে দু হাজার তেইশ বনাধিকার অধিনিয়ম লাগু করে আজকে আদিবাসীদের সেই জমি আজকে বিদেশি কোম্পানির হাতে বিনে পয়সায় জিন্দাল, আদানি, আম্বানির হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে আর আদিবাসীদেরকে উচ্ছেদ করছে। আর এদিকে বাংলার মানুষকে বলছেন আমরা বৃহত্তর কয়লা শিল্প তৈরি করছি দেউচা পাচামিতে। আজকে আপনারা দেউচা পাচামির মানুষগুলোকে দেখুন, সেখানে আদিবাসী মুসলিম সম্প্রদায়ের বাস, তাদের সাথে কিভাবে জোর করে জুলুম করে ভয় দেখিয়ে কিভাবে জমি লুট করছে আপনারা সেখানে দেখুন। এখনো পর্যন্ত উনি দেউচা পাচামি কয়লা খনি করতে পারেননি। আজকে আমরা বলেছি সিঙ্গুরে যেমন চালো, সিঙ্গুরে যেমন মাছ চাষ করছেন বেচারাম বাবু, আর আজকে আমাদের এই দেউচা পাচামিতেও আপনাকে মাছ চাষ করতে হবে। আজকে তবু এই শিল্প হবে না।